জলপাইগুড়ি আলিপুরদুয়ারের দুর্যোগে প্রধানমন্ত্রী এলেন, স্বরাষ্ট্রমন্ত্রী এলেন, কই একবারও তো দুঃখীদের কথা বললেন না, একবারও তো বললেন না এই মানুষগুলো কেমন আছেন, কি খেয়ে আছেন, শুধু রাজনীতির কথা বলে গেলেন। আর আমরা পারমিশন চাইতে চাইতে, যেহেতু ইলেকশন চলছে তিন মাস ধরে, এখন কিছু করতে গেলেই পারমিশন চাই। বিজেপির বেলায় পারমিশন গ্রান্টেড, বিজেপির বেলায় বেল গ্রান্টেড, আর তৃণমূলের ব্যাপারে সব জেল গ্রান্টেড। আমি আপনাদের কাছে বলি, তা সত্ত্বেও যারা মারা গেছে তাদের সরকার প্রশাসন এক লাখ টাকা করে দিয়েছে, হয়তো এটা কিছুই নয়, না মারা গেলে আরও ভালো হতো। তিনটি বাচ্চার অবস্থা খারাপ ছিল, আমরা মেডিকেল কলেজে সারিয়ে দিয়েছি। গৌতম অনেক thank you, সবাই মিলে করেছো। আমরা নিজেরা প্রায় একশো ছাপ্পান্ন জনের ট্রিটমেন্ট করেছি এবং তার মধ্যে যারা বেশি ইনজিওর ছিল তাদেরও পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। আর যাদের বাড়িঘর ভেঙে গেছে, আমি টিম পাঠিয়েছি, ইম্পর্টেন্ট টিম, কারণ সার্ভে ওয়ার্কটা যারা করছিল তারা মন দিয়ে করেনি, নতুন করে সার্ভে করা হচ্ছে। যার বাড়ি একদম ভেঙে গেছে, প্রশাসন তাকে দুটো কিস্তিতে এক লাখ বিশ হাজার দেবে, বাংলার বাড়ির প্রকল্পে যেটা দেওয়া হয়। অনেককে ইতিমধ্যে বিশ হাজার যারা পেয়ে গেছেন তারা চল্লিশ পাবেন, প্রশাসন দেবে। আর যেই আপনার এই কিস্তির কাজটা কমপ্লিট হবে, আর একটা কিস্তি ষাট হাজার পাবেন, অর্থাৎ মোট পাবেন এক লক্ষ বিশ হাজার টাকা। ময়নাগুড়ি, জলপাইগুড়ি বা কুচবিহারের যে অংশে মানুষরা ক্ষতিগ্রস্ত হয়েছে, একটা শস্য যদি নষ্ট হয়ে যায় তাও আমরা সাহায্য করি, একটা মানুষ বাইরে মরে গেলে তাও আমরা সাহায্য করি, চাষিদের ধান সব আমরা কিনে নিই। আর কি করতে পারি বলুন তো? আর কি করতে পারি? নিজের জীবনটা দিয়ে দেওয়া ছাড়া বাকি আছে কিছু করতে? সবটাই করি, কারণ আপনাদের আমি ভালোবাসি। আমার কোনো নিজস্ব পরিবার নেই, আপনারা আমার পরিবার। আপনাদের মুখ দেখে আমার সকাল হয়, আমার দুপুর হয়, আমার রাত হয়।
আর কি করতে পারি নিজের জীবনটাকে দিয়ে দেওয়া ছাড়া আর কি কিছু করতে বাকি আছে? আজকে উত্তরবঙ্গে প্রশ্ন তুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
আর কি করতে পারি? ফসল নষ্ট হলে আমরা সাহায্য করি, বাইরে কেউ মারা গেলে সাহায্য করি, এই করি সেই করি, সবই তো আমরাই করি। আর কি বাকি আছে করতে? নিজের জীবনটাকে দিয়ে দেওয়া ছাড়া আর কি কিছু করতে বাকি আছে? দর্শক কি বলবেন? নিজের জীবনটাকে দিয়ে দেওয়া ছাড়া আর কি সত্যি কিছু বাকি আছে আমাদের রাজ্যে? দর্শক আপনারা বলবেন, উত্তর দেবেন। তবে দর্শক, আমি আরো কয়েকটা পয়েন্টে আলোচনা করতে চাই। উনি যেসব কথাগুলো বললেন, শুরুতেই বললেন যে এখানে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এসছিলেন, মানে আর কি সভা করেছেন, কিন্তু তারা কি খোঁজ খবর নিয়েছেন যে এখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা কেমন আছেন? এইসব কি খোঁজ খবর নিয়েছেন? কি খাচ্ছেন বা এইসব নিয়ে কি কোনো খোঁজ খবর নিয়েছেন? শুধু রাজনীতির কথা বলে চলে গেলেই হবে? উনি উনি এটা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং বললেন যে আমরা সব করি, এই করেছি সেই করেছি, সারিয়ে দিয়েছি। এমন বললেন যেন মনে হচ্ছে মেশিন সারিয়ে দিয়েছেন, সারিয়ে দিয়েছি বললেন না একটা কি হাসপাতালে নিয়ে গিয়ে এই করেছি সেই করেছি। দর্শক ঠিক বলছেন উনি যে ওনারা এসে পলিটিক্সের কথা বলে চলে যাচ্ছেন, খোঁজ খবর নিচ্ছেন না, জানছেন না, আমরা এইসব করছি। ঠিক বলছেন উনি। আসলে রাজনীতি কে করছেন, কারা করছেন? সত্যি কি তারা ওই খোঁজ খবর না নিয়ে পলিটিক্স পলিটিক্সের কথা বলে চলে যাচ্ছেন, তার মানে ওনারা রাজনীতি করছেন, আর উনি খোঁজ খবর নিচ্ছেন আর করছেন, তার মানে উনি রাজনীতি করছেন না, উনি সমাজ সেবা করছেন। সেটাই কি রাজনীতি? অ্যাকচুয়ালি কে কে বা কারা করছেন? দর্শক, আসলে রাজনীতি করছেন এইসব নিয়ে ইনি নিজে, কারণ উনি ওই পাশে আছি পাশে আছি বলে বলে একটা অন্য একটা বিষয় আদায় করার চেষ্টা করছেন, মানে উনি রাজনীতি করছেন। আর প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তারা এসে বলেননি, এই কারণেই বলেননি, কারণ এই সময় এইসব কথা বলা যায় না বলে। এখন কি বলবেন তারা? এখন তো নির্বাচনী আচরণ বিধি লাগু আছে, এমসিসি। এই সময় তো নতুন কথা তো কিছু বলা যায় না, কোনো ঘোষণা তো করা যায় না, কোনো মানে কোনো সাহায্যের প্রতিশ্রুতি তো এইভাবে তো দেওয়া যায় না, ওনারা ওইরকম প্রোফাইলে রয়েছেন, ওইভাবে তো দেওয়া যায় না, কি করে দেবেন? এখন তো নির্বাচনী আচরণ বিধি লাগু রয়েছে, ওনার ক্ষেত্রেও দেওয়া যায় না, কিন্তু উনি তো মানেন না, উনি তো মানেন না। উনি যেভাবে কথা বলেন, নির্বাচন কমিশনের তো মানে কি বলবো, এত নির্বাচন আচরণ বিধিকে ভায়োলেট করা কথা বলেন, ওনার তো মুখটাকে একেবারে সিল করে দেওয়া উচিত ছিল নির্বাচন কমিশনের তরফ থেকে, যে আপনি কেন এসব বলছেন ভোটের প্রচারে নেমে। এই যে ধরুন দর্শক, উনি যে এই যে কথাগুলো বললেন যে কত লাখ, এক লাখ টাকা না এক লাখ কুড়ি হাজার টাকা বলেন না, এইসব দেওয়া হবে, প্রশাসন দিচ্ছে, অমুক তমুক দিচ্ছে, আমরা দিচ্ছি।
যদি প্রশাসন দেয় তো আপনি এই সময় সেই কথাটা বলার কে? আপনি এখন একজন পলিটিক্যাল ফিগার, একজন নেত্রী, আপনি প্রচার মঞ্চে দাঁড়িয়ে দলের হয়ে প্রচার করছেন, আপনি প্রশাসনিক যে সিদ্ধান্ত সেগুলোকে আপনি এখানে কিভাবে ঘোষণা করছেন? এটা কি নির্বাচন নির্বাচনী আচরণ বিধি যেটা রয়েছে সেটাকে মেনে চলে নাকি সেটাকে লঙ্ঘন করে? আপনি মানবেন না, নিয়ম মানবেন না, যা খুশি করবেন, এই সময় পাশে আছি পাশে আছি বলে একটা সিম্প্যাথি আদায় করার চেষ্টা করবেন। সেখানে যারা কেন্দ্রের যারা মন্ত্রী, হোম মিনিস্টার বা প্রাইম মিনিস্টার, তারা আইন বোঝেন, নিয়ম বোঝেন, আচরণ বিধি তারা মেনে চলার চেষ্টা করেন, সেই জন্যই তারা বলেননি, তারা চলে গেছেন। তারা রাজনীতি করেননি, কিন্তু তারা ভোট প্রচারের জন্য যা করার তারা বলে গেছেন। তারা কিন্তু এটাকে নিয়ে রাজনীতি করেননি যে পাশে আছি পাশে থাকবো, চলো আমাদেরকে ভোট দাও, এটা কিন্তু তারা করেননি। তার মানে এই ইস্যুটাকে নিয়ে তারা রাজনীতি করেননি, রাজনীতি করছেন আপনি, আপনি করছেন রাজনীতি। এত এরকম অবস্থা দেখুন না, কেমন নাচছেন, ধেই ধেই করে নাচছেন আবার দেখুন। আর ওইসব আমরা করে দেবো, আমরা আমরা এই করবো সেই করবো, এইসব বলে উনি রাজনীতি করছেন। রাজনীতি প্রধানমন্ত্রী করতে চাননি বলেই তারা বলেননি। তারা জানেন, বোঝেন যে এই সময় এইসব কথা বলা যায় না, যেটা করার প্রশাসনিকভাবে করতে হবে। কিন্তু সেটাকে নিয়ে এই সময় যেহেতু এটা একটা নতুন বিষয়, মানে কারেন্ট বিষয়, নির্বাচনী আচরণ বিধি লাগু হয়ে গেছে, এই সময় ওইসব কথা বলা যায় না মঞ্চে দাঁড়িয়ে, এই সময় ওই রকম কথা বলা যায় না। ওই রকম আবার কেউ বলছিলেন যে দেখা সাক্ষাৎ করেননি, এইসব এসব বলছিলেন, এরকম করা যায় না এই সময়। এই সময় সরকারি কোনো ঘোষণা করতে গেলেও নির্বাচন কমিশনের পারমিশন নিতে হয়, যেটা উনি আবার অন্যভাবে পলিটিক্স করছেন সেটাকে নিয়ে। আমরা চেয়েছি, নির্বাচন কমিশন পারমিশন দেয়নি, আটকে রেখেছে, অন্যদের বেলায় উম কি সব গ্রান্টেড, আমাদের বেলায় জেল গ্রান্টেড, এই যে অন্যভাবে ব্যাখ্যা করছেন এবং বারবার নির্বাচন কমিশনকে প্রশ্নের মুখে ফেলছেন, ওনার মুখে তালা মেরে দেওয়া উচিত নির্বাচন কমিশনের তরফ থেকে যে আপনি কি বলছেন, আপনি একটা কমিশন সম্পর্কে মানুষের মনে একটা অনাস্থা তৈরি করার চেষ্টা করছেন, আর এখন কি এইসব বলা যায়? উনি মানেননি, ওনার বিরুদ্ধে অ্যাকশন হয় না, সেটা কি আর করার আছে, কিন্তু উনি যেটা করছেন সেটাই সবাইকে করতে হবে, সেটা সবাই করেন না। ঠিক আছে, আপনি করছেন করুন, আপনি এইসব বলে টলে ভোট আদায় করার চেষ্টা করছেন সেটা পরিষ্কার, সে করছেন করুন, কিন্তু তা বলে প্রধানমন্ত্রীকেও সেটা করতে হবে, হোম মিনিস্টারকেও সেটা করতে হবে, এটা তো এরকম হয় না। না, তারা বোঝেন, নিয়ম মানেন, দেশের সিস্টেম বোঝেন, সেই জন্য তারা বলেননি। না হলেও আপনারা দেখেছেন অন্যান্য সময় তো অনেক বিষয় তো তারা বলে থাকেন, তো বলেন তো, এখন কেন বলেননি? বলেননি এই জন্যই, কারণ এখন এই মুহূর্তে এইসব নিয়ে সরকারি প্রতিশ্রুতি এইসব দেওয়া যায় না, বলা যায় না, এখানে ভোটাররা প্রভাবিত হন, কারণ এখন ভোট পর্ব চলছে, সেই জন্য বলেননি। কিন্তু উনি ওইভাবে ব্যাখ্যা করে মানুষের মনে অন্য রকমের একটা রিপারকেশন তৈরি করছেন।
এইগুলো বিজেপি নেতাদেরকে আরো মানে বেশি বেশি করে বোঝাতে হবে। এইসব বলে এই যে এইসব একটা ভ্রান্ত ধারণা তৈরি করছেন না প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। এবার হয়তো সত্যি ওখানকার মানুষের প্রশ্ন জাগবে, সত্যি তো কেন বললেন না প্রধানমন্ত্রী, তার তো বলা উচিত ছিল। আসলে এই সময় যে বলা যায় না সেটা মানুষকে বোঝাতে হবে, তা নাহলে উনি এরকম একতরফা প্রচার করে ভোট আদায় করার চেষ্টা করবেন। আর একটা কথা উনি বললেন যে সার্ভে ঠিক করে হয়নি, আমি একটা ইম্পর্টেন্ট টিম পাঠাচ্ছি। আমি জানি না কি ইম্পর্টেন্ট টিম টিম উনি পাঠাবেন, কেনই বা উনি পাঠাবেন। এখন এমসিসি লাগু হয়ে গেছে, এখন তো যে যে প্রশাসন রয়েছে তারা তাদের মতো করে কাজ করবে, উনি পাঠাচ্ছেন, এখন সেই টিমটা কি ইম্পর্টেন্ট টিম, তাদের যে কি কাজ আমি জানি না। নাকি সবাইকে আশ্বাস দিয়ে আসবে ভোটার কার্ড আধার কার্ডের ছবি নিয়ে আহ করে দেবো করে দেবো বলে, এই তাহলে চলো সবাইকে ভরসা দিয়ে দিই, এখন তো করতে হচ্ছে না, সবাইকে দিয়ে দিই যে ভোটটা আদায় করে নিই, সেই সেই বার্তা পৌঁছানোর জন্য ইম্পর্টেন্ট টিম পাঠাচ্ছেন কিনা কে জানে। যেমন এর আগে আহ যখন ভোট হয়েছিল একুশে, তখন নাকি শুনেছিলাম বাড়ি বাড়ি যাদেরই কাঁচা বাড়ি প্রত্যেককে নাকি বলে দেওয়া হয়েছিল সরকার এলেই আপনাদের ঘর হয়ে যাবে, দিন আধার কার্ডের জেরক্স, এরকম করে নাকি প্রত্যেকের বাড়ি থেকে আধার কার্ড নেওয়া হয়েছিল। আজ পর্যন্ত সেই বাড়ি কিন্তু হয়নি। বলেছিলেন যে আমরাই করে দেবো, কিন্তু আজ পর্যন্ত হয়নি। ফলে জানি না মানে আবার ওই ইম্পর্টেন্ট টিমের মাধ্যমে তাদের কোনো একটা বার্তা পৌঁছানোর চেষ্টা হচ্ছে কিনা, যে যাতে করে ভোটটা তারা পান, তাই না? ইম্পর্টেন্ট টিম নাকি উনি পাঠাচ্ছেন, আগে নাকি সার্ভে ঠিক করে হয়নি। দর্শক, প্রশ্ন রয়েছে, এইসব নিয়ে খোঁজ খবর রাখা উচিত যে টিম যাচ্ছে এলাকায় তারা কি অ্যাকচুয়ালি করছে, কি বলছে, এই খোঁজ খবর নেওয়া উচিত। যারা বিরোধী দল আছে ওইসব এলাকায় বিশেষ করে তারা তাদের খোঁজ খবর রাখা উচিত যে কি অ্যাকচুয়ালি করছে এই টিমটা। দর্শক, আজকে তো আরো অনেক কথা বলেছেন, এখন সেসব বলতে গেলে তো লম্বা ভিডিও হয়ে যাবে। আমি একটা, উনি আজকে একটা দুঃখের কথা বলেছেন, সেই দুঃখের কথাটা দর্শক একটু আপনাদেরকে শুনিয়ে দিই। ওনার দুঃখের কথাটা কি উনি ব্যাখ্যা দিয়েছেন। সামনে হয়তো প্রচুর লোকজন থাকে, কিন্তু সেই অনুযায়ী অনেক সময় ভোট আসে না। তো এই কথাটা উনি বলতে গিয়ে দুঃখের কথাটা উনি শুনিয়েছেন, সেটা দর্শক আমি আপনাদেরকে একটু শোনাই।
আমি আজকে ডাবগ্রাম ফুলবাড়ির মানুষের কাছে আমার একটি দুঃখের কথা বলবো। গৌতম যখন লাস্ট দাঁড়ায় দু হাজার একুশে, আমি এসেছিলাম, আমি দেখেছিলাম মাঠ উপচানো ভিড়, কিন্তু পরে দেখলাম গৌতম হেরে গেল।
দুঃখের কথা যে যখন এসেছিলাম তখন দেখেছিলাম যে প্রচুর ভিড়, প্রচুর লোকজন চারিদিকে, আর রেজাল্টের সময় দেখছি গৌতম হেরে গেছে। এখন বুঝতে হয় এখান থেকে যে কেন তাহলে ভিড়টা হয়, আর ভিড় দেখেই সবসময় কিন্তু ভোটটা হয় না, বিশেষ করে এই রাজ্যের শাসকের, কারণ শাসক তো ভিড় তো অনেকভাবে করতে পারে, বিভিন্ন গোষ্ঠীকে বলা এই দেবো সেই দেবো চলো ওখানে, বা লোকজনদেরকে বলা না গেলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে বা অমুক তমক বলে টলে ভিড়টা করানো হয়। হয়তো কিছু কিছু ক্ষেত্রে সেরকম ভিড় এখনো করানো হচ্ছে, কিন্তু সেই ভিড় দেখে যে রেজাল্ট হয় না সব সময়, সেটা কিন্তু উনি নিজেই বলছেন, দুঃখের কথা হিসেবে বলেছেন। একুশের ভোটে গৌতম দেব হেরে গিয়েছিলেন, শঙ্কর ঘোষের কাছে হেরে গিয়েছিলেন গৌতম দেব, সেই দুঃখের কথাটা উনি বলেছেন। এবং সেই সঙ্গে আরো অনেক কথা বলেছেন যে কেন আমরা ভোট পাবো না, কি করছে বিজেপি অমুক তমুক, সেসব নিয়ে অনেক কথা বলেছেন। আর সেই সঙ্গে দর্শক, উনি এই বিজেপিকে ভোট দেওয়া নিয়ে আর একটা কথা, ওই মানে আমি কি হিন্দু নই, এই নিয়ে উনি কি বলেছেন দর্শক, আমি আপনাদেরকে খানিকটা একটু শোনাবো যে এই যে ওনার ধারণা যে আহ হিন্দু ভোট আসছে না আমাদের দিকে, উনি কি বলেছেন শুনুন।
একটা কিছু দেবে না, ভোট নিয়ে চলে যাবে। কেন ভোট দেন ওদের? কেন দেন? ভোটের সময় ধর্মে ধর্মে ভোট। আমরা হিন্দু নই, এই শুনে রাখুন, আমি হিন্দু নই। আমার পদবিটা না থাকলে আমি আরো খুশি হতাম, তাহলে আমি শুধু মানুষ হিসেবে পরিচয় দিতে পারতাম। আমার কবিতাও লেখা আছে অনেক দিন আগে। বলুন, আমি হিন্দু নই, আমি দুর্গাপুজো করি না, আমি কালী পুজো করি না, আমি ঈদ মুবারক করি না, আমি পাহাড়িয়াদের প্রোগ্রামে যাই না, আমি ভাওয়াইয়াদের প্রোগ্রামে যাই না, আমি রাজবংশীদের প্রোগ্রামে যাই না, আমি মদন মোহন মন্দিরে যাই না, আমি শিবযজ্ঞ মন্দিরে যাই না, আমি জল্পেশ মন্দিরকে পাঁচ কোটি টাকা দিইনি, আমি মহাকাল মন্দিরে যাই না।
দর্শক এইসব বলেছেন, আমি হিন্দু নই, আমি ওই মন্দিরে সেই মন্দিরে টাকা দিইনি, তো ভোটটা কেন দিচ্ছেন না? দর্শক কি বলবেন যা সব শুনলেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh টিভিতে।